বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা ছোট মাইক্রো দেখা যাচ্ছে, মিনি মাইক্রো। এটা আসলে মূলত আমাদের তেলে চলে, ফুয়েল ছাড়া এটা চলে না। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা বোর্ড লাগানো হয়েছে, এখানে একটা বোর্ড লাগানো হয়েছে যে এখন এটা তেল ছাড়াই চলতেছে। আপনারা যদিও বিশ্বাস না করতে চান, কিন্তু এটা বিশ্বাস করারই কথা, কারণ এখানে তেল লাগতেছে না। এখানে বিষয়টা আপনারা ব্যাটারির মাধ্যমে এই মিনি মাইক্রোটা পরিচালিত। আমাদের এলাকার একজন আইনাল মিস্ত্রি, তিনি নিজস্বভাবে নিজ বুদ্ধিতে এটা বানাইছেন। কিন্তু এখানে যে ব্যাটারিগুলো ইউজ করা হয়েছে, কিন্তু এখানে এই ব্যাটারির আপনার কারেন্টে চার্জ করা লাগে না, অটোমেটিক চার্জ হয়ে যায়। কিভাবে? সৌর যে বোর্ড লাগানো আছে এখানে আমরা দেখতে পাচ্ছি প্যানেল, এই প্যানেলের মাধ্যমেই কিন্তু অলরেডি চার্জ হয়ে থাকে। আর এক চার্জে অনেক, দেখা যাচ্ছে অনেক কিলোমিটার এখানে চলে চার্জ। এখন চার্জে আপাতত দেওয়া হয়েছে। এখানে খুব সুন্দর করে আপনারা দেখতে পাচ্ছেন যেটা খুব সুন্দর করে বানানো হয়েছে। তো এইভাবে যদি আমরা উৎসাহিত এইভাবে যদি করতে থাকি, দেখা যাচ্ছে কি যে আমাদের বিদ্যুৎ আমাদের সাশ্রয় হবে, বিদ্যুৎ কমে যাবে এই সৌরের ব্যবহারটা করলে। আমাদের গাড়ি ছোট মিনি মাইক্রো হইলেও খুব সুন্দর ভাবে চলতেছে, এটা আমরা দেখতে পাচ্ছি। তো আপনারা যদি এভাবে উদ্যোগ নেন, আমাদের দেশের যে বিদ্যুৎ খাত আছে যেটা অপচয় হয়, সে অপচয় রোধ করা যায়। এদিকে আমরা সকলেই সচেষ্ট হব। পরের পার্ট দেখার জন্য সকলেই অপেক্ষা।